জয় ভোলেনাথ। আপনি শুনছেন ও দেখছেন বৃষরাশি রাশিফল ফেব্রয়ারী মাস দু হাজার একুশ আপনার কেমন যাবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে শুনুন, আপনারই কাজে লাগবে। দু হাজার একুশ সালে ফেব্রয়ারী মাস অনুযায়ী বৃষরাশি রাশিফলে এই ভিডিওতে আমি বৃষরাশির চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, আপনার আর্থিক পরিস্থিতি বিস্তারিত আলোচনা করেছি। আর সাথে থাকছে আপনার জন্য বিশেষ প্রতিকার একদম বিনামূল্যে। অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন, তাহলে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। তাহলে আগামী যে সমস্ত ভিডিও আমি তৈরি করব, যেমন ধরুন বিভিন্ন টোটকা, টিপস এবং বৃষরাশি নিয়ে আরও অনেক ভিডিও, তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করছি ফেব্রয়ারী মাস অনুযায়ী বৃষরাশির দু হাজার একুশ সালের রাশিফল। যদি আপনি চাকরিজীবী হন তাহলে জেনে নিন এই মাসেও আপনার চাকরির পরিবেশ ভালো থাকবে। যারা আমার বৃষরাশির জানুয়ারি মাস দু হাজার একুশের রাশিফল শুনেছেন, আমি বলেছিলাম জানুয়ারি মাসেও কঠোর পরিশ্রম করতে হবে, যা পরে কিন্তু কাজে লাগবে। এই ফেব্রয়ারী মাসে কিন্তু আপনি শুভফল পাবেন, তবে পরিশ্রম এখনও চলবে। কর্মক্ষেত্রে আপনার বহু দুর্বলতা দূর হবে, অগ্রগতির সাথে এগিয়ে যাবেন। তবে মনে রাখবেন, অতি আত্মবিশ্বাস কিন্তু ক্ষতির কারণ। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে এই মাসটা ভালোভাবেই কাজে লাগাতে পারবেন। ব্যবসায়িক যোগাযোগ বাড়বে, সাথে নতুন কোনো ব্যবসায়িক চুক্তি ঘটতে পারে। তবে আমি গত মাসেও বলেছিলাম যে এ মাসেও আবার বলছি যে এই যে সময়টা যাচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই যে সময়, এখানে কিন্তু বৃষরাশির জন্য কোনো বড় বিনিয়োগ খুব একটা ভালো হবে না, ঝুঁকিপূর্ণ। সেইভাবে বুঝে পরিকল্পনা করে কিন্তু আপনি কোনো বড় বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারেন। আসছি আপনার ফেব্রুয়ারি মাস অনুযায়ী আর্থিক পরিস্থিতি কেমন যেতে পারে তার আগাম আভাস নিয়ে। এক কথায় বললে এই মাসও আপনার আর্থিক উন্নতির একটি মাস। আপনার জন্মরাশিতে রাহুর অবস্থান অবশ্যই আপনাকে আর্থিক দিক থেকে উন্নতি প্রদান করবে, তবে ব্যয়ও ঘটবে, বুঝে এগিয়ে চলুন। এবার আসছি বিবাহিত জীবন এবং প্রেম ভালোবাসা বৃষরাশির জন্য দু হাজার একুশ সাল ফেব্রুয়ারি মাস অনুযায়ী আগাম আভাস নিয়ে। দেখুন, ছোটোখাটো সমস্যা নিয়ে নিজেদের মধ্যে কিন্তু বিরোধ দেখা দেবে। আমি বলবো যে জীবনসঙ্গীর সাথে মতানৈক্য এড়িয়ে চলুন, পরিবারকে সময় দিন, নিজেরা নিজেদেরকে একটু বোঝার চেষ্টা করুন। আর যারা অবিবাহিত কিন্তু প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন তাদের বলবো নিজেদের প্রতি আস্থা রাখুন। কোনো তৃতীয় ব্যক্তির উপস্থিতি, আমি আবার বলছি, কোনো তৃতীয় ব্যক্তির উপস্থিতি কিন্তু আপনাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে, দূরত্ব তৈরি হতে পারে। সেই বুঝে আপনারা সিদ্ধান্ত নিন। আসছি বৃষরাশির স্বাস্থ্য নিয়ে। দেখুন, বিভিন্ন কারণে মানসিক চাপ তৈরি হবে, তা নিয়ে কিন্তু রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পাবেন যাদের ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম আছে। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী এখনও সময়টা স্বাভাবিক নয়। তো আমি বলবো আমাদের সকলকে সুস্থ থাকতে হবে, সেই মতো আহার করুন, পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। বৃষরাশির জন্য কিন্তু আগামী দিনে কাজের চাপ অনেক বাড়বে, তাই জন্য বলবো আপনাকে সুস্থ থাকতে হবে। আর ছোটোখাটো সমস্যা থাকবে, ওটা তো সবার ক্ষেত্রেই হয়। এছাড়া কোনো বড় কোনো ভয়ের কারণ এই মুহূর্তে নেই।
তবে গ্যাস জাতীয় সমস্যা, অম্বল, পেটে কিছু সমস্যা থাকবে, তা নিয়ে কিন্তু আপনি একটু কষ্ট পাবেন। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বলবো, যারা মা হতে চলেছেন, যে সকল মা বোনেরা মা হতে চলেছেন তাদের জন্য বলবো বিশেষ সতর্ক থাকুন। এবার আসছি বৃষরাশির ফেব্রয়ারী মাস দু হাজার একুশ অনুযায়ী বিনামূল্যে প্রতিকার নিয়ে। তার আগে একটু ছাত্রছাত্রীদের জন্য বলে দিই যে গত মাসের সময়টাও ভালো ছিল লেখাপড়া করার জন্য। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চ বিদ্যা লাভের চেষ্টা করছেন তাদের জন্য এই মাসটাও কিন্তু ভালো, একদম এই মাসটা কিন্তু ভালো সময়, গত মাসও ভালো ছিল। আমি বলবো যে সঠিক সঠিক পরামর্শ গ্রহণ করুন এবং পরামর্শ নিয়ে সঠিক দিকে এগিয়ে চলুন, অবশ্যই সফলতা পাবেন। কারণ বৃষরাশির জন্য কিন্তু উচ্চ বিদ্যা লাভ যারা করছেন বা করতে চলেছেন, সেই মতো প্রস্তুতি নিচ্ছেন, প্রতিযোগিতামূলক লেখাপড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি বিভিন্ন পেশাগত দিক যেগুলো আছে তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এবার আসছি প্রতিকার নিয়ে, বিনামূল্যে প্রতিকার। বিনামূল্যে প্রতিকার কেন বলি? কারণ আমার এই যে প্রতিকারগুলো, এগুলো করতে খুব একটা কিন্তু পয়সা খরচা হয় না। যারা আমার প্রতিকারের ভিডিওগুলো দেখছেন, আমার যারা পুরনো যারা দর্শক বন্ধুরা আছেন এবং যারা প্রতিনিয়ত নতুন বন্ধুরাও আছেন তাদের জন্য বলবো যে আমি চেষ্টা করি বিনামূল্যে প্রতিকার করার, প্রতিকার বলার, বিভিন্ন ক্রিয়া বলার, যেখানে আপনার নামমাত্র খরচ হবে। এক একজন জ্যোতিষ বন্ধু যদি আপনাকে সঠিক পরামর্শ দেয় এবং আপনাকে যদি সঠিক গাইডেন্স করে, এর থেকে বড় আনন্দের কী আছে? আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে প্রতিকার, এই প্রতিকার নিয়ে তো এখন বাজারে যা চলছে আমি আপনি সকলেই জানি, সবাই আমরা ভুক্তভোগী। তাই জন্য বলবো যে বিনামূল্যে প্রতিকারটাকে বিশেষ করে ফলো করুন, ঠিক আছে? টাকা দিয়ে প্রতিকার, পাথর পড়লাম, এই পড়লাম, সেই বললাম, টাকা জলে যাবে, আমি আবার বলছি। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ব্যক্তিগত সিদ্ধান্ত। তো আসছি প্রতিকার নিয়ে। যারা আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো শনিবার একটি পাতিলেবু নিয়ে মাথার উপর ঘড়ির কাঁটার বিপরীতে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে একটি ছড়ি দিয়ে লেবুটাকে দু টুকরো করুন। পাতিলেবু, সবুজ পাতিলেবু হলে খুব ভালো হয়, দু টুকরো করুন। এবারে একটি টুকরো জলে ফেলে দিন, সেটা পুকুর হতে পারে, নদী হতে পারে বা যে কোনো জায়গায় জলে ফেলে দিন। আর একটা টুকরো মাটিতে পুঁতে দেবেন। এবার ধরুন যাদের বাড়িতে মাটি নেই তারা কি করবে? তারা টবের মাটি মাটিতে পুঁতবে, কোনো অসুবিধা নেই, মাটি দরকার, বাস্তু মাটি হোক বা যাদের বাড়িতে টবে গাছপালা আছে সেই টবের মাটিতেও কিন্তু আপনি সেই পাতিলেবুর অর্ধেকটি অংশ পুঁতে দিতে পারেন। এবার আসছি একটা বিশেষ ব্যাপার নিয়ে, যেটা আপনাদেরকে বলি যে এই যে ক্রিয়াগুলো আমি বলছি, এগুলো প্রত্যেকটি ক্রিয়া কিন্তু আপনাদেরকে গোপনে করতে হবে, পুরো ক্রিয়াটি গোপনে করবেন। লেবুটাকে নিয়ে মাথায় সাতবার ঘোরানো থেকে শুরু করে ছুরি কাটা, ছুরি দিয়ে দু টুকরো করা, এক টুকরো জলে ফেলে দেওয়া, আরেক টুকরো মাটিতে পোতা, এই কিন্তু ক্রিয়াটা খুবই গোপনে করবেন। আর নিজের কিন্তু মনস্কামনা জানাতে ভুলবেন না, নিজের মনস্কামনা জানাতে ভুলবেন না। এছাড়া আমি আরও ভিডিও কয়েকটি বানিয়েছি যার লিঙ্ক উপরে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি ওপেন করে জেনে নিতে পারেন আরও বিনামূল্যে প্রতিকার এবং টোটকা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখুন, তাহলে আগামী সব ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকবেন, জয় মা তারা।